প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম বাবা, প্রণাম।
বর্তমান পরিস্থিতি যা বাতাবরণ চলছে এবং বিভিন্ন মিডিয়া চ্যানেল বা ইউটিউবে যাই যেখানেই হোক, খুব বাজে অশনি সংকেত আসছে।
হ্যাঁ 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 একশো বার
এই উনত্রিশে মার্চ যে শনি
অমাবস্যাটা। হ্যাঁ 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 হ্যাঁ
যে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাচ্ছে এবং সেদিনকে একটা মানে সূর্যগ্রহণও আছে
হ্যাঁ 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 সূর্যগ্রহণ আছে এবং হ্যাঁ অনেকগুলো গ্রহ এক।
এবং ছটা না সাতটা প্ল্যানেট একই ঘরের মধ্যে একই সরলরেখায় থাকবে।
হ্যাঁ, তো আমাদের মধ্যে পেয়েছি একজন রায়ন ভট্টাচার্য।
প্রণাম।
হ্যাঁ, ওই রায়ন ভট্টাচার্যকে পেয়েছি। এ সারা ওয়ার্ল্ড ঘুরে বেড়ায়, তো জাহাজে কাজ করে, সারা ওয়ার্ল্ড ঘুরে বেড়ায়। তো ওকে কিছু বলার জন্য তোমার, তুমি বলো, ওকে প্রশ্ন করো, উত্তর দেবে। আমি আছি, মাঝে মাঝে আছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা রায়ন, তুমি যে এই কিছুদিন আগে তুমি ফিরলে
বেরোবো।
তোমার আফ্রিকান কান্ট্রি থেকে বা মিডল ইস্ট থেকে, ওখানকার বাতাবরণটা তোমার কীরকম লাগলো এখন?
দেখুন, আমি এখন এই লাস্ট এক দেড় বছর যেখানে যেখানে যাচ্ছি সেখানে সেখানে খুব চাঞ্চল্য, একটা চোরা স্রোত যেটা মনে হচ্ছে সেটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হুম
আর বাতাবরণ কেউ যে খুব খুশিতে বা কেউ ভালো আছে সেরকম নয়, সবার মধ্যে একটা যুদ্ধ, মানে একটা সুন্নি, মানে স্পার্ক লাগার ইয়েতে বসে রয়েছে, প্রস্তুতি শুরু হয়ে গেছে।
হুম, যুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি দেখেন, সৌদি আরবিয়াতে গেছিলাম, সৌদি আরবিয়ার সঙ্গে ইয়েমেনের অলরেডি যুদ্ধ চলছিলই। এখন ইয়েমেন যেখানে ইউএস এর সঙ্গে যুদ্ধ করছে, ইউএস এর যে এয়ারক্রাফট ক্যারিয়ারগুলোকেও পর্যন্ত অ্যাটাক করছে মিসাইল দিয়ে, মার্চেন্ট নেভি ভেসেলস তো করছেই, বাণিজ্যিক ভেসেলস তো করছেই।
হুম,
ইসরায়েল অলরেডি গাজার থেকে সবাইকে খেদিয়ে বের করে দিয়েছে, আমরা দেখছি। আবার আমেরিকাও এখন সেই জায়গাটায় গিয়ে বলছে যে আমরাই ওখানটায় বসবো। ইউক্রেনের সঙ্গে যুদ্ধ করা শুরু করিয়েছিল আমেরিকায়, কিন্তু এখন হঠাৎ করে আমেরিকা বলছে যে আমাদেরকে তোমাদের খনিজ সম্পদের সবকিছু দিতে হবে, আর তোমাদের যুদ্ধ সবকিছু মিটিয়ে নিতে হবে রাশিয়ার সঙ্গে, কারণ কি আমরা আর সাপোর্ট করবো না।
হ্যাঁ, হুম,
মাঝখানে একটা খুব ভালো কথা হয়েছিল, ইংল্যান্ড মাঝখান থেকে বলেছিল যে না, আপনি সাপোর্ট না করলেও আমেরিকা যদি মার্কিন যুক্তরাষ্ট্র যদি সাপোর্ট নাও করে, আমরা সাপোর্ট করব ইউক্রেন।
হ্যাঁ,
তাতে ট্রাম্প শুধু একটাই ছোট কথা বলেছিল যে আমরা যদি পিছনে না থাকি তোমরা কি একা পারবে? তাতে সবাই চুপ হয়ে গেছিল।
হুম হুম, ঠিক।
যখন ট্রাম্প আমেরিকাকে বের করে নিচ্ছে জায়গা থেকে, তখন একটা বিশ্বটা আধাআধি ভাগাভাগি হবেই, যেরকম কিনা গুরুদেব বলে গেছে। আমি যেখানে যেখানে যাই, আমি তিন চারটে গুরুদেবের বই প্রত্যেকবার নিয়ে যাই। আমি প্রত্যেক অনেক জায়গাতেই বইগুলোকে দিয়ে যাচ্ছি লোকজনের মাঝখানে, যারা যারা ইংরেজিতে পড়তে পারছে তারা পড়ছে। পড়ে জানি না যেটুকুনি আমি জানতে পেরেছি, অনেকেই বলে যে সকালবেলা উঠে গুরুদেবের ওই বই দেখে, ওই ছবি দেখে তাদের দিনগুলো ভালো যায়। আর একটা বিষয় ছিল, সেটা আমি এর ভেতরে এরকম হয়েছিল যে আমার জাহাজ একবার অ্যাটাক হয়েছিল,
হ্যাঁ,
আমি দেখ বেঁচে বেরিয়ে এসেছি আমার গুরুদেবের কৃপাতে। আর এরকম হয়েছিল যে যখন মানে অ্যাকচুয়াল হচ্ছিল তখন আমার দিক বিদিক জ্ঞান ছিল না, আমার যেটা কাজ করাচ্ছিল সেটা আমার মাসেল মেমোরিতে আমি কাজ চলছিল, কিন্তু গুরুমন্ত্র ভেতর থেকে সবসময় বেরিয়ে চলেছিল, মানে সেটা নিজে থেকে বলে বের করিনি, ভেতর থেকে হচ্ছিল। একজনেরও কোনো ক্ষতি হয়নি। প্রচুর গোলাগুলি আশপাশ দিয়ে গেছে, পাশ দিয়ে বেরিয়ে গেছে, কাঁচ টুকরো টুকরো হয়ে বেরিয়ে চলে গেছে।
হুম
দুজন ওপরে ছিলাম, বাকি চব্বিশ জন নিচে ভেতরে বসেছিল, কিন্তু কারুর কোনো ক্ষতি হয়নি। জাহাজ পুরো শেষ হয়ে মাঝ সমুদ্রে দাঁড়িয়েছিল, কিছু করার নেই, কোনো ইয়ে নেই, কিন্তু গুরু বের করে এনেছে,
হুম হুম
মানে সবাই সুস্থভাবে আপনারা বেরিয়ে এসছেন,
সবাই সুস্থভাবে বের করে নিয়েছে। কীরকমভাবে যে তারা মা বের করে আনলেন, কিভাবে যে গুরুদেব রাস্তা দিয়ে বের করে আনলেন, এখনো ভাবলে চিন্তা হয়, এখনো তোমার সাথে।
মানে আজও যেন ধোঁয়াশার মধ্যে। আচ্ছা গুরুদেব, এই বছর তো মঙ্গলের বছর,
হ্যাঁ, এই মঙ্গলে বছর
আগুন আর মধ্যে রক্ত,
রক্তপাত আগুন, এ দুটোই মেন। আগুন আর রক্তপাত এ ঘটবেই। আর আগুন দেখো কম ঘটছে না, আগুন মোটামুটি জ্বলছে চারদিকে।
রক্তপাত হতো হচ্ছে,
আমেরিকা জ্বলছে ছেড়ে দাও, ক্যালিফোর্নিয়া ফোর্নিয়া যা হচ্ছে ছেড়ে দাও, এখানেও কোনো কোনো জায়গায় কখনো কখনো আগুন লেগে যাচ্ছে, যখন তখন হচ্ছে, কোনো মানে সময়ের ব্যাপার নেই।
যখন তখন অ্যাক্সিডেন্ট হচ্ছে
এইটা আমাদের ভাবিয়ে তুলছে। তারপর রক্তপাত, এবার যা রক্তপাত হবে, পাশ্চাত্য দেশ লাল চাঁদ দেখেছে, আমরা দেখিনি, আমরা তবু একটু পরিষ্কার দেখেছি চাঁদ, কিন্তু পাশ্চাত্য দেশ পুরো রক্ত বর্ণ চাঁদ দেখেছে। ওদের কপালে দুঃখ আছে প্রথম, এটা আমাদের বললেন। এবং আমাদের ভবিষ্য মালিকা যা বলেছিল সেটা যেন ফলতে আরম্ভ করেছে, একটা পর একটা, একটা পর একটা, একটা ফলে যাচ্ছে, ঠিক আছে না? এইটাই আমাদের ভাবিয়ে তুলছে যে এরপরে কি আছে। কারণ এই পঁচিশ সালে যা ঘটবার ঘটবে, একটা বড় সুনামিও হবে, হতে হতেও বেঁচে গেল, একটা সুনামি হতে হতেও বেঁচে গেল
বঙ্গোপসাগরে।
বঙ্গোপসাগরে, একটা এ হলো তোমার, ওটার নামটা কি, ভূমিকম্প নয়, আগ্নেয়গিরি জাগলেও, হ্যাঁ ওই আগ্নেয়গিরিটা বলছে যে পঁচিশ ফুট পর্যন্ত রাস্তা মানে জল উঠতে পারত, তো এখন যা হোক হয়নি, ও ভবিষ্যতে কী হয় বলতে পারবো না।
ভূমিকম্প, আগ্নেয়গিরি,
তবে একটা বড় সুনামি পঁচিশ সালে আসবে, হ্যাঁ, যেটা মানুষ আগে একবার দেখেছিল আর এইবার দেখবে, হ্যাঁ পঁচিশ সালে, তো সেটা ঠিক আছে। আর রক্তক্ষয়ী সংগ্রাম তো হচ্ছে ভাই, হ্যাঁ চলছে, এবং প্রচুর লোক বাড়বে।
এ তো চলছে, এটা বাড়বে, যত দিন যাবে বাড়বে,
মানে আগুনে এই মানে কদিন আগে, কাল পরশু আগে ওরা একটা এতে আগুন লেগে গেছিলো, পঁচাশি জন না কতজন মারা গেছে এই কদিন আগে, দু একদিন আগে, হ্যাঁ। তো এখন এইগুলো হচ্ছে, এগুলো যত দিন যাবে বৃদ্ধি পাবে, এবং উনত্রিশে মার্চের পর থেকে
ভয়ঙ্কর আকার নেবে।
ভয়ঙ্কর আকার নেবে। এখন এটা অ্যাস্ট্রোলজিরা বলছে, অ্যাস্ট্রোনমি বলছে না, অ্যাস্ট্রোলজি বলছে যে ভীষণ আকার নেবে ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলছে। এখন কতটা কি হবে জানি না, কারণ মিনে যখন প্রবেশ করবে শনি, বৃহস্পতি সঙ্গে থাকবে, বৃহস্পতি মিন তো বৃহস্পতি, হ্যাঁ তারা জন্ম নক্ষত্র বলতে পারো বা তারা নক্ষত্র বলতে পারো।
হ্যাঁ
তো মিন ঢুকলে কতটা কি করতে পারবে বৃহস্পতির জন্য, এটা কিন্তু দেখার অপেক্ষায় আছি আমরা, আমরাও দেখা অপেক্ষায় আছি। কুম্ভ থেকে যাবে তো কোথায় যাবে? কুম্ভ থেকে মিনে আসবে, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, কুম্ভ থেকে মিনে আসছে
সেই কথা বলছি। এখন কুম্ভ সারা ছাড়বে, কুম্ভ একটু রিলিফ পাবে। এবার এটা আসবে
মীন রাশিতে,
মীন রাশিতে আসবে, একটা সাইডে তো হয়ে গেছে মীন রাশি, আরও দুটো হবে। এখন যেহেতু বৃহস্পতি সঙ্গে থাকবে, বৃহস্পতি ঘরে শনি যাচ্ছে, হ্যাঁ একটা বীজযোগ আছে, একে বলা হয় বীজযোগ, একটা বীজযোগ, বৃহস্পতি শনি একটা বীজযোগ আছে। তথাপি আরও যারা আছে সক্রিয়, রাহু, মঙ্গল, কেতু, এরা মিলে এমন একটা জিনিস তৈরি করবে যেটার নাম হচ্ছে পিশাচ।
যোগ,
হ্যাঁ
পিশাচ যোগ,
পিশাচ যোগ। এই যোগে মানে মানুষের সঙ্গে মানুষের মানুষের কোনো জ্ঞান থাকবে না, কত সংসার নষ্ট হয়ে যাবে, কত ফ্যামিলি নষ্ট হয়ে যাবে, মানে অশান্তি লেগেই থাকবে, বাবা মার সঙ্গে ছেলে মেয়ে ভাই বোনের রিলেশনটা নষ্ট হয়ে যাবে।
মানে প্রত্যেকের সাথে প্রত্যেকের রিলেশনটা নষ্ট হয়ে যাবে।
ওরা এরা বলছে, জানি না কী হবে বলতে পারছি না, তবে এরা যা বলছে যে ভাই বোনের সঙ্গে রিলেশন নষ্ট হয়ে যাবে, মা বাবার সঙ্গে ছেলে মেয়ের রিলেশন নষ্ট হয়ে যাবে, কেউ সুস্থ থাকবে না, এটাই বলতে চাইছি আর কি। হ্যাঁ, একটা অরাজকতার সৃষ্টি হবে।
একটা অরাজকতার সৃষ্টি হবে।
আর এই যা বলছে লায়ন যা বলছে, এও তো একটা চিন্তার ব্যাপার।
না না, সিজফায়ার থেকে তো আজকে বোধহয় সিজফায়ার ভেঙে দিয়ে ইসরায়েল ব্যাপক অ্যাটাক করেছে গাজার ওপরে,
হ্যাঁ।
হ্যাঁ, গাঁজার ওপর তো অ্যাটাক করেছে।
বীভৎস ব্যাপারে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং আমেরিকার চিন্তাধারা যেটা নিয়েছে সেটা সফল হবে বলে আমার মনে হয় না, কারণ পুরো মুসলিম কান্ট্রি এবার এক হয়ে যাবে
হ্যাঁ,
এবং তারাই মানে আবার ইউরোপ কান্ট্রিকে অ্যাটাক করবে, সেরকমই দিশা দেখাচ্ছে।
কিন্তু ওদের একটা মাহেদি আসছে তো, ওদের মাহেদি আসছে, ওরা ওরাও ভীত হয়ে আছে। মানে বিশেষ করে কাবা মসজিদ এর যা অবস্থা, হ্যাঁ, ওরা নিজেরাই ভীত হয়ে আছে, কী হবে জানি না। ওরা মানে বারবার একটাই কথা বলছে, মাহেদি আসছে, মাহেদি আসছে, মাহেদি আসছে, মাহেদি আসছে। হ্যাঁ, শয়তান
এই যুদ্ধের এই যুদ্ধের সাথে সাথে গুরুদেব প্রাকৃতিক বিপর্যয়ও কিন্তু আসবে,
আসছে তো, প্রাকৃতিক ভয়ঙ্কর ভয়ঙ্কর বিপর্যয় হবে। টর্নেডো একটা হয়ে গেল তো আমেরিকায়, মারাত্মক টর্নেডো হয়েছে, ঠিক আছে না?
মারাত্মক হয়েছে।
এইগুলো মানে হবে, এগুলো হবে, টর্নেডো হবে, বৃষ্টি হবে, বন্যা হবে।
বাজারে জিনিস, বাজারে খাদ্যদ্রব্যের দাম আগুন ছোঁয়া হতে চলেছে।
এখন তো এখনই তো ধরা ছোঁয়ার বাইরে, এখনই ধরা ছোঁয়ার বাইরে।
না, এই শিলাবৃষ্টি হলো কদিন আগে, তার কদিন আগে শিলাবৃষ্টি হলো,
হ্যাঁ, ওতে তো আরও বেশি ক্ষতি হয়ে গেল।
এখনো হবে, আজকালের মধ্যেও আবার হওয়ার কথা আছে।
হ্যাঁ, বিশেষ করে আলুর ক্ষয়ক্ষতি, আলু তিল আছে, হ্যাঁ, এইগুলো এইগুলো ক্ষয়ক্ষতি ভয়ঙ্কর রকমভাবে হবে বাবা।
আলু আছে, তিল আছে, সবজি আছে,
হ্যাঁ,
এবং ভূতত্ত্ববিদ যারা আছে তারাও বলছে প্রাকৃতিক বিপর্যয় হিসেবে ভূমিকম্পের বিশাল প্রকোপ রয়েছে, যখন তখন
সে তো বলছেই, বারবার বলছে। আমাদের সুজীব কর ভূতত্ত্ববিদ, তিনিও এক কথাই বলছেন, যত ঠান্ডা চলে যাবে তত ভূমিকম্প শুরু হবে। হচ্ছেও, বিভিন্ন জায়গায় ভূমিকম্প হচ্ছেও। তো এখন সব মিলিয়ে একটা মানে কি বলবো, একটা কেয়ার সৃষ্টি হয়ে যাচ্ছে, আমরা তো ভয় পেয়ে যাচ্ছি। হ্যাঁ, যদিও গণযুগে গুনেছে হাত নয় পুত্র নয় কন্যা নয় ঘর পাঁচ, এটা আমরা জানি। এটা অ্যাস্ট্রোলজিরা বলছে, অ্যাস্ট্রোনমি কথা বলছে না, অ্যাস্ট্রোলজি বলছে। অ্যাস্ট্রোনমি যা দু একটা কথাবার্তা বলেছে সেটা এই ছটা গ্রহ এক জায়গায় আর
সরলরেখা দাঁড়াচ্ছে মীন রাশিতে।
সরলরেখা দাঁড়াচ্ছে, এর ফলে হয়তো এমন হতে পারে, আমাদের যা ধারণা হচ্ছে যে পৃথিবীকে টেনে নিতে পারে, বলা যায় না, পৃথিবীকেও টানতে পারে। ছটা গ্রহের তো একটা ক্ষমতা আছে, ওরা যখন এক সরলরেখা আসবে তখন পৃথিবীকেও টানতে পারে, কিন্তু বলা যায় না। হ্যাঁ, তারপরে তো আরও ধরো গ্রহাণুগুলো আসছে, এগুলোও ভয় পাওয়া যাচ্ছে। মানে সব মিলিয়ে যেন মনে হচ্ছে একটা ভয়া, মানে ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে।
বাতাবরণ তৈরি হয়েছে। এখন এগুলো সাধারণ লোক যারা আছেন তারা উড়িয়ে দিচ্ছে, ও কিচ্ছু হবে না, কোনো ভয় কিছু নেই, ওর কোনো ব্যাপার নেই। কিন্তু কথা হচ্ছে যে আমরা যেটা দেখছি আমাদের একটা ভালো লাগছে না।
কিন্তু খুব চিন্তার বিষয়।
হ্যাঁ, খুব চিন্তার বিষয়। এখন কতটা কি হবে সেটা আলাদা কথা, কিন্তু একটা কিছু হতে চলেছে,
না, খারাপ তো কিছু হচ্ছে।
খারাপ কিছু হচ্ছে, এটা আমরা বুঝতে পারছি।
এবং আপনার দেখবেন গুরুদেব এই ভবিষ্য মালিকায় যা যা লেখা রয়েছে অলরেডি তা ঘটছে, ঘটা শুরু আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘটনা আরম্ভ হয়ে গেছে এবং বাকি আছে সাত দিন সূর্যের আলো দেখা যাবে না, পৃথিবী থেকে সূর্য অফ হয়ে যাবে। এবং আরেকটা জিনিস যেটা বলছে, সেটা সূর্য পশ্চিম দিকে উদিত হবে, কারণ সেন্ট্রাল লাইন বসে গেছে, বেঁকে গেছে, পৃথিবী একদিকে হেলে গেছে। এখন এগুলো নাকি বহুবার হয়েছে, এরকম বহুবার হয়েছে এবং আবার ঠিক হয়ে গেছে পরবর্তীকালে, কিন্তু এটা হয়েছে, বহুবার হয়েছে।
বলছে যখন তখন একটা বড় সৌরঝড় হয়ে সমস্ত কমিউনি কমিউনিকেশন বন্ধ করতে পারে
সৌরঝড় হবে, সৌরঝড় হবে তো বলেই দিয়েছে, সৌরঝড় হবেই, সৌরঝড় হবেই, সেটা বৃহদাকার নেবে, ওটা এটাও বলছে বৃহদাকার নেবে,
এবং টোটাল কমিউনিকেশনটা অফ হয়ে যাবে।
হতেই পারে, কোনো ব্যাপার নেই, গাড়ি ঘোড়া সব কিছু অফ হয়ে যাবে।
গাড়ি ঘোড়া শুধু না, আপনার ইলেকট্রিক বলুন, মোবাইল বলুন, সমস্ত কিছু, রেল, প্লেন, ট্রেন সব দাঁড়িয়ে যাবে, সব সব।
সে তো আছে, সে ছাড়ো, যে কটা চলছে সে কটা সবই বন্ধ হয়ে যাবে, ব্যাংকও বন্ধ হয়ে যাবে সব। এটা এটা কিন্তু বলা হচ্ছে, আমি জানি না কি হবে, ভবিষ্যৎ বলতে পারবে। আমরা তো আশা করে বসে আছি, আর ভগবানকে ডাকছি, এছাড়া তো আমাদের কোনো রাস্তা নেই। ভগবানকে ডাকছি, যা হয় হবে, আর কি করা যায় বলো। হ্যাঁ
তাহলে গুরুদেব আজকে এই পর্যন্তই রাখলাম গুরুদেব, এখানেই শেষ করি।
হ্যাঁ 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 হ্যাঁ।